হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আমার ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার এখানে মিরান খামচি দিয়েছে, দিয়ে গোস্ত উঠাই নিয়েছে, যার কারণে এখানে এরকম হয়ে গেছে। আর মিরানও এখন ঘুমাচ্ছে, মিরান সেই স্টাইলে ঘুমাচ্ছে। দাঁড়াও, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মিরান ঘুমাচ্ছে, এটা হলো মিরানের হলো দোলনা। এইভাবে কাপড় টেনে ধরে সাইডে দিলে এই যে এইভাবে দুলু হয়। এখানে মিরান ঘুমায় দুলুত দোলনাত। মিরানের দোলনা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। এই যে একদম গোসল দিয়ে ফিটফাট হয়ে গেছে, এখন আমি গোসল দিব। আমার ঠান্ডা লাগছে, রোদ উঠিছে আজকে অবশ্য, তারপর আমার ঠান্ডা লাগছে। এই যে রোদ উঠিছে।
ইস, আলসে আলসে।
এই পেতনি ঘরের পেতনি, আমাকে আলসা করছু কি জন্য? ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগছে, এটা না কও আলসা মো। হ্যাঁ,
এখন ঠান্ডার দিন নাই কা,
এ গরম পড়েছে, ঠান্ডার দিন মামু এটা চটকানা।
গরমের দিন চলে আসিছে।
ইয়ে মিশারা কথা কইলো, গরমের দিন চলে আসছে।
সত্যি তো
আজকে রাতের বেলা তোকে লাভ দিম না শোতার সময়, দেখিস নি
না দিলে আমি কি এমনি আমি রাতের বেলা অর্ধেক লাভ অর্ধেক বাড়ি থাকি।
দেখিস নি, একটা চাদরও পর্যন্ত গায়ে দিম না।
দেখবি নি
যখন ঠান্ডা একটু খেলে নি না ভিতরে ঢুকি, তখন লাত্তি মারে একেবারে চোখের নিচে একেবারে দিয়ে পাঠামো।
রাতে ঠান্ডা লাগে, দিনের বেলা গরম লাগে। হ্যাঁ, রাতের বেলা তো ঠান্ডাই থাকে, দিনের বেলা সিনা গরম থাকে।
এখন সত্যি কথা বাড়াচ্ছে নাকি?
না, দিনের বেলা গরমই লাগে।
হ্যাঁ, দিনের বেলা গরম লাগে, এখন সত্যি কথা বাড়াচ্ছে লাই।
হ্যাঁ,
আমার ঠান্ডা লাগছে, তোর হাত ঠান্ডা কত দেখ, তুই যে আমার হাত ধরিস তোর হাত ঠান্ডা কত, তোর হাত।
ঠান্ডা থাক একটুখানি গালে ধরে দিই।
এই সর হাত, ই ই পেতনির ঘরের পেতনি। তো আমি মাত্রই গোসল দিয়ে ফেললাম। তো তোমরা একটা কথা বলবে অবশ্য, যে আমি গোসল দিছি তো জামা কাপড় কেন চেঞ্জ করিনি? কারণ আমি এক জামা কাপড় 48 ঘন্টা পরি, মানে গতকাল পরছি, আজকের দিন পরবো, কালকে ছেড়ে ফেলবো। এই কারণে আজকে গোসল দিয়ে জামা কাপড় আমি চেঞ্জ করি নাই 48 ঘন্টা। কারণ বাড়িতেই সবসময় থাকি, বাইরে যায় না, কাজকর্মও করি না তেমন একটা, মানে গাও ঘামে না যে গন্ধ হবে।
মিছা কথা কইছে।
আবার মিশা কথা কইছি, পেতনি করে পেতনি, মিশা কথা, দুষ্টামি করে গেছে পেতনি। এই সে কারণে মানে জামা কাপড় ঠান্ডার ভিতরে ধোয়া রোদ সমস্যা, যার কারণে বেকার ছেলেপেলের পিছনে এত খরচ করলে তো সমস্যা। তাই একটু মানে হিসাব করে চলি। মিডল মানে ওই যে কয় না, মিডল ক্লাস ফ্যামিলির থেকে যারা আছে তারা একটু মানে হিসাব করে চলে, তো আমরাও ওরকমই হিসাব করে চলি। পেতনি করে পেতনি আমার কি কয়ে গেল, মিথ্যা কথা কয়ে গেছে, মান সম্মান সব খায় ফেলে দিবে, পেতনির অবস্থা টাইট করে দেবো তারা। ওই মিথ্যা কথা কুচু কুচু গা, তাই কো আগে তোর মারে ফেটে ফেলদম, মিছা কথা।
মিছা কথাই কইলা।
কখন হে আমি কাম করি ক?
তুমি 48 ঘন্টা পরো।
তা 48 ঘন্টা তো পরি হে।
তুমি তো এক সপ্তাহ পরে থাকো।
এক লাথি মারমু। মিছা কথা কইস, এক সপ্তাহ পরি। এক সপ্তাহ পরলে গন্ধ হবে না? গন্ধ হলে মানুষ কাজে ভিড়বে? তুই কাজে ভিড়বু? তুই তো চৌকির নিচে যায় ঘুমাবু, চৌকির উপর থেকে যাইয়ে।
তুমি তো বাইরে যাও না, তাহলে মানুষ তোমার কাছে আইবে।
তুই চৌকির উপর থেকে তো নিচে তো যায় ঘুমাবু তখন।
তুমি তো এটা পরে সারাক্ষণ থাকো না, বাইরে যাও, বাইরে থেকে ঘুরে খুলে থুয়ে দাও, আবার গেঞ্জি পরো।
না, পাগলে পাচা। যেটা পরি সেটা 48 ঘন্টায় পরি, তুই ভালো করে লক্ষ্য করে দেখে।
তুমি 48 ঘন্টা মানে বুঝো?
তো বুঝি না?
তো কতক্ষণ আর?
12 12 24, 24, 48, কয়দিন হলো? 2 দিন। আবার পেতনির ঘরের পেতনি, মারমনি, লাত্তি মারছো।
লাত্তি মারি নাই কা তোমারে, আমার পাও সিধা করলাম।
হয়।
এই যে আমার বেটা ঘুমাইছে তো।
হয়, আমি দেখেছি, তোর বেটা এখনো ঘুমের থেকে ওঠেনি। গোসল পারবে কখন হয়?
1টা বাজে।
1টা বাজে, তো কখন মারবো আমি?
কেলা?
তুই মিছা কথা কই থিন দৌড় মারিছি এর জন্য।
আমি একটু মজা করছি তো কি হইছে?
আমি একটু মজা করছি তো কি হইছে? এই, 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 মজা করছি। যাওয়া, যাওয়া, মজা করছি। তুই কান্দা মানা করছি, কান দেখ। অঙ্কা করে কা, মুখ বিশ্রী বানা, মুখ বান্দরের লাখান বানা, বানায় কান দেখ। মুখ বান্দরের লাখান বানায় কান দেখ। চোখত পানি নাই কা?
না, ছাড়ো, আমি কানবো না।
কানবো না কা তুই? তুই বান্দরের লাখান মুখ বানায় কান দেখ, তারপরে কে ছাড়মু। চোখ দিয়ে পানি বাড়া লাগবে।
আমি কানবো না, সত্যি কানবো না।
আরে তক্তা লাগে একদম, খালি খালি আমার সাথে ফাজলামি করে।
মজা করলে কি হয়, হ্যাঁ? আমি একটুখানি ইয়ার্কি করছি।
আমি একটু নিয়ে করছি, মজা করছি।
দাও।
মানুষ।
তোমার বন্ধু।
কদ্দুর আমার বন্ধু?
ওই যে বেড়া।
হয় পেতনি ঘরের পেতনি, ভেড়া বলে। ভেড়া দেখা যাবে না ক্যামেরা অত দূর থেকে।
বন্ধু, তোমার বন্ধু, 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 বন্ধু বা।
তুই হ যায় বন্ধু ভেড়ার সাথে। ভেড়া ওটা পাটা না, হেলান যায় দেখে। বন্ধু বানাবো, দেখা লাগবে না, বান্ধবী হবে না?
বেটি ছোল।
বেটি ছোল ওটা। আচ্ছা, বান্ধবী হবে তো যা।
না, তোমার বন্ধু হবে, বন্ধু।
আমার বন্ধু হবে না।
বেটি ছেলেকে পছন্দ করে না, বেটি ছেলেকে পছন্দ করে।
তাহলে আমার বান্ধবী হম না, আমি বেটা চল।
তুমি বান্ধবী কেমনে হবা? তুমি তো বন্ধু হবা।
তো আমার বেটি চল, ওই বেটি চল, তো আমার বান্ধবী হবে না?
তোমার গার্লফ্রেন্ড।
ধ্যাৎ, পেতনির
গার্লফ্রেন্ড মানে তো বান্ধবী, গার্লফ্রেন্ড মানে কি সবসময় প্রেম করা?
পেতনির পেতনি, ভেড়ার সাথে ভেড়া তুই আমার হলো ইয়া গার্লফ্রেন্ড বানাচ্ছ, তো পাছাতে এমন লাত্তি মারমু, এক লাত্তি তোর বাপের বাড়ি দিয়া পাঠামু।
বাপের বাড়ি মনে করছো যে তুমি এখান থেকে মনে হয় ওই দয়ালের মধ্যে দিয়া পাঠাইবা।
যেটি হোক, এক লাত্তি মারে সান্তাহার স্টেশনে তুলে দিলে মনে কর যে বাপের বাড়ি দিয়া পড়বো। লাত্তি মারে তুলে দেবো গাড়ি তিনকা করে। যখন ট্রেনে উঠবো না, সান্তাহার লে যাম, লে যাই ইনকা করে মনে করে পুটকিত লাত্তি মারে কম ওঠ ট্রেনে। উঠে পড়বো, একবারে যাই ইয়াত যাই নামবো, কমলাপুর স্টেশন নামবো।
না, কমলাপুর।
হয়, কমলাপুর স্টেশনে যাই নামবো। তাহলে তো চলে গেল। ওর থেকে যেতে আর কয় টাকা লাগে তাই? 10-15 টাকা লাগে তোর বাড়িত।
যামু কবে?
যাবো কতদিন আমি মরলে?
কা?
যাম না, যা।
যাও না কা?
যাম না।
কিসক যাও না?
না।
কিসক?
আমি না গেলে তোমার হাত বাড়বে।
তুই না গেলে আমার হাত বাড়বে? ভালো তো। তো তুই এলা টোকা বালাই চুকা ফুলগুলা, গাছে টাছে ভালো লাগছে না?
আমার কাছে ফুল অনেক মজা লাগে।
তো মজা লাগে তো ভালো কথা, তুই এলা টুলু চুকা, ওটি আছে সুন্দর লাগছে, তোর হাতে থাকলে সুন্দর লাগবে ঘাসের ফুলগুলা।
আলে ঘাসের লাইলে কালকেশের ফুল।
আর কালকেশের হোক আর ঘাসের হোক, আমার কাছে সব এক। জঙ্গল।
বেশি কথা কয় রে।
বেশি করে করে, ওটা করে করে তো পাছাত লাত্তি মারে।
দাও, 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 দাও।
দাঁড়া, সত্যিই তো আজকা সরা লুকা।
না। না।
জুতা কাবল খুলিস নু। আমার বেটাক তুল, আমার বেটাক তুলে এখন গোসল দিয়ে দে। গোসল টোসল দিয়ে খাওয়া দাওয়া করাইয়ে।
বাবুজান।
হয়েছে, তোমার ছেলে চুমা খালে গর জ্বর চুমা হবে। লাগিছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওটা আবার ইয়া হবে না? এ আব্বু উঠে গেছে রে। দুলু খাতে খাতে ঘুমাইছিল, উঠে গেছে। কান্নু করবিন নাকি?
সুন্দর বাবু।
কান্নু করবিন নাকি আব্বু? ওমা।
এটা আমার সুন্দর বাবু।
আবরে, কান্নু করবিন নাকি? ঘুমার থেকে উঠে তো তুমি আবার কান্নু করেন, কান্নু করবিন নাকি?
ছিঁড়া গামছা দিয়ে আমার শরীরটা ঢেকে দিছে।
হয় কি কর্ম? তোর বেটার কিছু ঢাকে দেওয়ার কিছু পাচ্ছি না।
বাড়িতে কাতা নিয়ে এসে ঢেকে দিবা।
বাইরে থেকে কাতার দিলে এটা ছিঁড়া এমনিতে ছিঁড়ে পড়ে যাবে, দেখ এটা ছিঁড়া। আরো যদি ছিঁড়ে পড়ে যায় না আমার বেটা।
আমার সোনাটা গরমের দিনে কি আর ভিতরে থাকবে, শীতের দিনে এই কাতারে ছিঁড়া লাগে।
এর জন্য পাতলা জিনিস দিছি। আবরে, আর ঘুমায় না, ওঠো, আবার চোখ বন্ধ করিচ্ছে। আমিরান, এই দুলু দেখ না, সর।
সরা।
আবরে।
ছেড়ে গেলাবিন না।
আমিরান, ও তো গোসল দেবো।
না, করেছি।
গোসল দেবো, ভিডিও বানাবিন না?
না বাবা, না।
ওই বাবা, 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 ওই বাবা। এই, আস্তে, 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 আস্তে রে। কি হয়ে গেছে রে?
আব্বা কইছি, বাবা কইছি।
এই দে, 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 দুলু দে, দুলু দে, দুলু দে, ভুল হচ্ছে আমার, ভুল হচ্ছে আমার, ভুল হচ্ছে। দুলু দে, এই দুলু দে, ঘুমাক, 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 দুলু দে।
পা উদান হয়ে গেছে, রেখে দাও।
পা উদান হয়ে গেছে, পা ঢাকে দেবো? আচ্ছা, দাঁড়াও। এই দে, ঢাকে দিছি।
না, ঘুম যাও। না, ঘুমি, ঘুমি করো, ঘুমি, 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 ঘুমি। বাবা ভালো লাগে।
হয়, আমি ভালো হনু কোন জলমে? হ্যাঁ? তুই ছিঁড়া অন্ন করি তুই, ছিঁড়া ঘাড়ের উপরে কতখানি পড়েছে দেখ।
এ, থাকা।
ও মা গো, দেখি কতখানি ছিঁড়া, দেখি ধর তুমি। তোর আম্মু চলে গেছে এখান থেকে, এখান থেকে। কি খুশি হয়েছে দেখ দিনি, কি হাসি দিছে। বলছে, কি হাসি দিচ্ছে, আবার হাসি দাও তো, এই হাসি দাও তো, দাঁত বার করে হাসি দাও। অবস্থা তোর বেটা হাসিচ্ছে, আবার করছি আমি হাসি দিবা, তাহলে তো কেমন করে তোর বেটা হাসি দিবে? হাসির মধ্যে হাসি। আব্বু।
কি সুন্দর হাসি দিচ্ছে, দেখছো?
আবার হাসি দাও।
ঘুমাই গেছে নাকি হাসতে হাসতে? হাসি দিতে হবে না আমার বাবা।
হাসি দিবে, হাসি দিচ্ছে, তার ভিতরে আমি করছি আরো হাসি দিবে। আর তাহলে কেমন করে দিবে ক?
আই, ঘুম যাও।
ও তো আব্বু, ও তো, ও তো, এই, এই।
ইয়া। দেখো, দাদি কি করে?
দাদি কি করেছে? যাই দেখে আসো তো।
দাদি। ও মা, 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 সামলানো যাচ্ছে না। সুতাও, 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 সুতাও।
সুতা, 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 সুতা। পছন্দের দুলু বাবা, এটা ওর পছন্দের দুলু।
ছিঁড়া বিড়া শেষ করছে পছন্দের দুলু।
এই পছন্দের দুলু ছাড়া থাকে না।
খা। তুই দুলু খা, নিলে যা খুশি।
গরমের দিন আসবে, সারা দিন এই ছিঁড়া ছিঁড়া এই দুলু। গরমের দিন সারা দিন এই দুলুর মধ্যে থাকবে। আনা পর পর আসে কবে, "দুলু খাবো, আব্বু, দুলু খাবো, আব্বু, দুলু দাও।" ইয়ে, পচা, থাক, ছাড়ে দিছি, যা। কি আছে? ঘুমাবেন আবার? তাহলে দুলু দিয়ে দেই, ঘুমাও, ঘুমাও, চোখ বন্ধ করো। আরে বাবা, কেন করে চোখ বন্ধ এটা আব্বু? ও মিরান, মিরান রে, এটা কেনকা ধরনের চোখ বন্ধ করে ঘুমানা? চোখ কত দূরে একবারে মুজিছে একেবারে, এখন তাও নর্মাল করেছে। ঘুমাই গেল নাকি আবার সত্যি সত্যি? বুঝাই তো পারছি না কো। এ মিরান, মা বাড়াইছে। দেখ চোখ পিট পিট করিচ্ছে, তার মধ্যে ঘুমায়নি গো। ঘুমানোর ভান ধরিছে। হয়, ঘুমানোর ভান ধরিচ্ছে তোর বেটা, দেখ। চোখ মিট মিট করিচ্ছে আবার। লে, থাক, চলে গেল। এ, তাকাইছে, থাক, চলে কেন কইছে, আর তাকাইছে। দুস্তু, দুস্তামি করা আমার সাথে, দুস্তামি করা। আরে পাপা দে আব্বু। আচ্ছা, আরে পাপা দে। ইস, ইস, ইস। পাপা দিছি। মিরান শেষ পর্যন্ত ঘুম থেকে উঠে পড়ছে। মিরান অনেক কালা করলো, কালা টালা কইরে শেষ পর্যন্ত ঘুম থেকে উঠে পড়ছে। এই যে এখনো কালা ফুরায়নি কো। এই, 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 আস্তে, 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 আমার দাড়ির ধার লাগে, তোমার গাল কাটে যাবে। হয়, আবার দেয় দেখ। এত কালা কোথা থেকে শিখেছেন তাই কও? ওই বাবা রে, ধরাবে না, বাস ধরাবে না, আম্মু তো লালতে দেখ তোর আম্মু। হ্যাঁ, তোর আম্মু সমানই হয়ে গেছে।
তুমি খাবো।
কি টমেটো খাবেন? এই মা, টমেটো একা একা খাচ্ছ, টমি খাবে মিরান।
হ্যাঁ, মিরানের মা। টমি খাবে ছোলা মার একা একা, এ, যা হলো, তোর আম্মু টমি একা একাই খাই লিছে দেখ। খাচ্ছে আর মুখ লড়াচ্ছে দেখ। মুখ লড়াচ্ছে না, দেখ, পেতনির ঘরের পেতনি অ্যাক্টিং করবা লাগিছে এটি। হ্যাঁ, তো আবার মুখ লড়াচ্ছে। পেতনির ঘরের পেতনি।
মজা ছিল, অনেক মজা।
কি, টমেটো? হ্যাঁ? টমেটো মজা ছিল, দেখছিস? তোর আম্মু একা একাই খাই লিছে তোকে না দিয়ে। হ্যাঁ? তুমি ভাত খাওনি, তুমি টমেটো খান না তো, তুমি টমেটো খাও না, তুমি ভাত খাওনি। হ্যাঁ?
টমেটো খাওয়া ভালো।
তাই লয়?
ঠিক আছে।
কি খাচ্ছে? এমন করে না, ছি। ওই বাবা, পাপ্পা দিছে আব্বু আমার রে। আব্বু আমার পাপ্পা দিছে রে। কি করছিস? তোর মা গান গাচ্ছে, দেখছিস? গান্ধী বাত না পান্দি বাত। কি করলু রে?
চুপ করো, এত কথা কও তো না সবসময়।
তা গান গাচ্ছ না, গান হামাক ওকা না শোনা, একা একাই গান গাচ্ছু।
শোনান লাগবে, তুমি এত কথা শুনবার চাও কিসের জন্য?
এই পেতনির ঘরের পেতনি। ওই দে আব্বু, আবার টমেটো লিয়ালছে আম্মু।
খাবো দে।
এই খাবে দে। যা, আমুকুলে যা, আমুকুলে যা, আমি ভিডিও বানাই।
আমি টমেটো মনে হয়।
যা, আমুকুলে যা। যা, ওই ছোলা মা রাগ করেছে। ওই বাবা, কান্দে না, কান্দে না, ল, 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 ওই বাবা, কান্দে না। কান্দিছে রে, আরে।
তুই আরে খা, আমি আরে নিয়ে।
ওই যে তোর মা আবার আরেকটা লিবার গেছে।
খাবে।
হ্যাঁ, আম্মু খাবে, দেখ, আম্মু আবার আরেকটা লিবার গেছে। তুমি এটা খাবেন? এই রাবে, এটা আগে খা, ছোলে এটা খাবে না গোটাটাই। এক কামড় খায় হয়তো বার খাবে না কো।
দে, আমারে দাও, তাহলে খাইবা না, দিয়ে দাও।
যা, আম্মুক দিয়ে দে।
কুচিটা লও। এই কুচিটা লও, হ্যাঁ, তুমি এটা খাইতে পারলে খাইও, না পারলে হাতে রাখো।
যাও, নিচে নামে খাও, তুমি আমার গাও ভরে ফেলাবিন। নিচে নামে খাও, তাছাড়া তুমি আমার গাও ভরে ফেলাবিন।
তোমার বাবা ভালো।
যা, মা বেটা এখন বসে বসে টমেটো খা। এই, এই, না, গুদু দুটো হবে না, টমেটো খাইয়ে গুদু দুটো। টমেটো খাইয়ে হাত ধুয়ে গোসল দিয়ে তারপরে গুদু দুটো। দাদি ডাকিছে, দাদি ডাকিছে, তোমাক লয় তো, আম্মুক ডাকিছে। যা, টমেটো নিয়ে যা। টমেটো।
ঘুমু কই?
মাছি ধরবা? ধরেছেন? আম্মুক দিবেন? এই উড়ে গেছে। মাছি ধরেছে, হাতে থেকে উড়ে গেছে, আবার মাছি লিবার যাচ্ছে। এখন ওর মায়ের মুখে মারবে মাছি। এই, হাকো, তাকা, তাকা। আহ, মাছি মারিছে। তাকা। এতবার মাছি মারে না, দুষ্টু, পড়ে যাবেন।
আবার উড়ে গেছে দেখ, দুষ্টামির শেষ নাই, পড়ে যাবেন। কোনথায় ফুল লিয়ালছেন? ওখানে ফুল লিয়ালছেন দেখি।
হ্যাঁ।
ওরে বাবা, কিসকে ফুল ছিঁড়ে লিয়ালছেন তুমি? এই ফুল দেখে করে না, সরো, এই ফুল দেখে করে না। ক ফুল? মিছা কথা কয় দুষ্টু।
ঢুকে আছে।
আচ্ছা, ফুটার মধ্যে ঢুকে আছে দেখি। আচ্ছা, ফুটার মধ্যে ঢুকে আছে ফুল। এই ছেলে, ছেলেটাকে আমার ভয় দেখাচ্ছ কি জন্য খালি খালি? হ্যাঁ, কি আব্বু? আবার দিছে খড়ি।
দাও, এটা দাও।
আবার দিছে খড়ি। খড়ি দিছে দেখে মিরান চমকে গেছে। মিরান। আবার নাচো তো বাবা।
পাগলের মনে মনে নাচটা কি দিল।
ময়না, কি হয়েছে ময়নার? বাইরে যাওয়া হবে না, বাইরে মা আছে। না।
চল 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 এই চল।
যাবো না।
চল।
যাবো না।
চল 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 চলো চলো।
কোথায় যাবেন সেই?
আমার বাই বাই।
বাইরে যা কি হবে?
বলতে কি?
যাও গোসল দিয়ে আসো। তাহলে তাহলে ইয়া করো, শোনো শোনো শোনো, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, ইয়া করো তাহলে, দাদির সাথে গোসল দিয়ে আসো। দাদির সাথেও গোসল দিবেন না? তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিক তাকাও, শোনো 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 শোনো, এদিক তাকাও। আব্বু ভালো আমার কত কত তো পরে ওই দেখছে পড়ে গেছে আম্মু, সব বাতাসে সব পড়ে গেছে কাপড় চোপড়, বাতাসে সব কাপড় চোপড় পড়ে গেছে আম্মুর। শোনো শোনো, গোসল দিবেন না?
বাবা না।
দাদির সাথে দিবেন না? দাদির সাথে গোসল দিবেন না? আম্মুর সাথে যাই গোসল দাও তাহলে।
না।
তাহলে দাদির সাথে গোসল দাও, ওই দাদি গোসল দিচ্ছে।
আচ্ছা, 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 গোসল দেওয়া লাগবে না, গোসল দেওয়া লাগবে না, গোসল দেওয়া লাগবে না। আচ্ছা, লাও। ঠান্ডার মধ্যে গোসল দিবে না, পচা। পচা। গোসল দিবে না, পচা। পচা। ও মা, ও মা, মিশাই, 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 পচা লয়, তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো।
ঠান্ডা লাগিছে।
ওরে বাবা রে, ঠান্ডা লাগিছে রে, ইস, আসো, আসো। ঘরত গেলে আরো ঠান্ডা লাগবে, একটু রোদত চলো। রোদত যাবেন? চলো। হয়, চলো, রোদত চলো। রোদত গেলে আর ঠান্ডা লাগবে না কো। হয়, রোদত যাচ্ছে মিরান, মিরানের ঠান্ডা লাগিছে। পেতনির ঘরে পেতনি তো একাই গরম লাগে রে, হ্যাঁ? হ্যাঁ, বেটাকেও ঠান্ডা লাগে, দেখ।
মিষ্টি।
ইস, তুমি তো কি খাচ্ছে রে, টক কস্তা তুমি তো। ছোক আমার মুখ করেছে কেন দেখিস? ও টক কস্তা না হলে এমনি এমনি করে আমার ছোল মুখ করেছে। হ্যাঁ? অঙ্কা করে টেরা করা, মানে এক চোখ বন্ধ করে অঙ্কা করে।
রোদের আলো লাগে সেটা।
রোদের দিকে তাকাস নি আর রোদের আলো লাগিতে লয়। আমি তো রোদের দিকে হয় আছি।
চেহারা এগুলো আমার চোখে লাগুছে।
তো লয়। পেতনি রে পেতনি। মিরানের গোসল হচ্ছে, বসে বসে এখন উটি খাচ্ছে। উটি খাচ্ছে, কি দেখিচ্ছেন বাবা? হ্যাঁ? গাড়ি? এই গাড়ি দিয়ে চলিচ্ছে না, গাড়ি দেখিচ্ছেন? চলিচ্ছে। স্টপ করা আছে, দাঁড়া আমি প্লে করে দেই। এই, এবার গাড়ি চলিচ্ছে।
ঠান্ডা।
সাউন্ড আলাদা বাবার। ওই বাবা, সাউন্ড নাই দেখে আবার করছে সাউন্ড দে। এবার হচ্ছে। পেতনি কি চমকে উঠেছে রে। কেঙ্কা করে চমকে উঠিস রে? হ্যাঁ? এ ছেড়ি, কেঙ্কা করে চমকে উঠিস দেখা দিনি? হ্যাঁ? রেকর্ড করা পাইনি তো চমকানা। এই হা হা রে, আব্বু পড়ে গেছে রে আমার রে, ইস রে।
কিছু হয় নাই, গুদুত লিছে মাটি।
মাটি গুদুত নিছে বাবা। আবরে, শোনো, এটা তাকাও, আমার কাছে আসো, শোনো, শোনো, এটা আসো। মাটি কি করেছে বাবা? মাটি কুলত নিছে, ওরে বাবা আমার রে, ইস রে।
গুদুত নিছে। না বাবা।
বাবা।
আবার মাটি গুদুত নেবে।
আবার মাটি গুদুত নিবে? হ্যাঁ, আচ্ছা, কুলত থাকো। আবার মাটি গুদুত নিবে, এই জন্য কুলত উঠলো, বুঝেছিস?
পাতাটা।
নে।
পাতাটা।
কি করিস তুই?
আমি ডাল রান্না করেছি, ঠান্ডা টমি খাস না, ঠান্ডা লাগবে।
খাবো?
হুম।
কি দিবি?
কথা শুনলো না আমার?
তাহলে রাতের জন্য ডাল রান্না করেছিস নাকি?
আমাকে একটা বটি এনে দাও তো, ওই ঘরে আছে।
বটি? কোন ঘরের?
এই ঘরে টেবিলের উপর।
যা লিয়ে আয়।
বস।
বস নাই তো, যা। আরাত করা শিখেছো, যা লিয়ে আয়।
প্লিজ।
প্লিজ, পেতনির ঘরের পেতনি। আমাক আরাত করেছে, বটি লিয়ে আসো তো। এই টেবিলের ব্রেড আয়। তো লারকি মারকি সব ফেলা না করে এটি। কে?
তো।
কে দিছি তো বটলে?
ছাড়ো।
ছাড়িস নি, তা ধরে আছে। এ, লিবা জানা না কো মিশাই ওটি লোক ধরে ইয়া করছে, কুতুর কুতুর করছে।
ইস।
আবার হামাক কছে। দো।
খারুজ। একটা খারুজ মানুষ।
আমি খারুজ মানুষ, তুই কি মানুষ ক?
আমি তো ভালা।
তুই ভালা? হ্যাঁ? তুই ভালা মানুষ? সার্টিফিকেট।
আমি তোমারে টমি খেতে না করেছি।
ভালো মানুষের সার্টিফিকেট পাসো?
না, সার্টিফিকেট না।
তাহলে তুই ভালো মানুষ হলো কেমন করে? ভালো মানুষের সার্টিফিকেট পালা নাই, চাকরি বাকরি তোকে দিনো হয়নি, যে আমার এটি চাকরি করে খা।
নিজে খায় মায়ের হোটেলে, আবার আমারে দিব চাকরি।
সমস্যা কি? আমার মায়ের হোটেলে দিন চাকরি লাগে দিন নি তো। যে ভালো মানুষের
মায়ের হোটেলে আমি রাঁধুনি আর তুমি খাও আমার ইসের রান্না করা বইসা বইসা, বুঝো নাই?
আচ্ছা, তাও তো একটা কথা রে। হাতি কাদত পড়লে বলে চামচিকাও লাত্তি মারে, সিংকা হয়ে গেছে আমার দশা।
আরে বেচারা রে, কাদত পড়িছে রে, যা তোর বাবা কাদত পড়িছে।
চামচিকাও লাত্তি মারে। আব্বু।
আমারে চামচিকা বলে।
তুক্কা মোকা। ও, হয়তো। তোর কথা সেই।
আমারে চামচিকা বানা দিছে, যা তোর বাবারে, ওই যে কাদত পড়িছে বলে, তাই না তুল যা।
মিশাই আব্বু, মিশাই, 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 মিশাই। হয়, টানে তোলা লাগবে না। তোর আম্মুক টানে তোল। তোর আম্মু লাত্তি মারিছে। হয়, সুন্দর।
এল্লা, এরে সাথে কয় পাগলের বংশধর।
আমার ছোট মানুষ বোঝে না, তাই বলে তুই এঙ্কারা করবো নাকি? পাগলের বংশ। গায়ে তো একটা লাত্তি মারমো, পেতনি।
পাগল, পাগল, সবাই পাগল। আমিও পাগল, তুমিও পাগল, তোমার বেটাও পাগল।
না, আবার আমার বেটা ভালো, আমার বেটা পাগল নাই। ওই দেখ, টমেটো খাচ্ছে।
ইস,
পানির ডুবাছে, পানির ডুবাছে আর খাচ্ছে, দেখ। পানির ডুবাবে, আবার খাবে, দেখ। ওই দেখ, রস চুষে নিল, লিয়ে আবার পানির ডুবাবে, দাঁড়া।
না, আর পানি দেওয়া লাগে।
দাঁড়া, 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 করিস না কিছু, দেখ, দেখ। ওই দেখ, দেখ,
নিষেধ করেছি আমি, আমি খালো আর নষ্ট করলো।
হাত দে। কি খাচ্ছেন বাবা? টমেটো খাচ্ছেন? খাও খাও। তো আমি কছি যে
আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি, যাতে আমাদের চ্যানেলটা যাতে গ্রো হতে পারে।
আচ্ছা, বাই বাই দাও তো আব্বু, যাও তো সামনে, এটা ওটি থাকে সামনে যাই, বাই Bye দাও,
Bye bye.
Bye bye.
Bye bye.